ভিডিওতে ক্লিক করার জন্য সকল চাকরি প্রার্থীকে অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন COB all bangla চাকরির নির্ভরযোগ্য ঠিকানা। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কর্মসংস্থানে বিশাল বড় চাকরি নিয়োগের আপডেট উঠে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন যে 24 তারিখের কর্মসংস্থান পেপার, আপনারা অবশ্যই অনলাইনে এই পেপারটি ডাউনলোড করতে পারবেন। ডেট কিন্তু এখানে মেনশন করা হয়েছে, দেখো 24 মে 2025, 24 তারিখের এই পেপারটি কিন্তু পাবলিশ হয়েছে অনলাইনে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্কুল সার্ভিসের মাধ্যমে 40,000 শূন্যপদের বিজ্ঞপ্তি এ মাসে ক্লিয়ার কিন্তু উল্লেখ করে দিয়েছে। বিরাট বড় নিয়োগ শুরু হতে চলেছে রাজ্যে, 40,000 শূন্যপদ নিয়োগ করা হবে স্কুল সার্ভিসের মাধ্যমে। এরপরে এখানে দেখতে পাচ্ছেন পুলিশের কনস্টেবল 10 লাখ প্রার্থীর পরীক্ষা সেপ্টেম্বরেই। সহকারে দেখবেন এখানে 10 লাখ প্রার্থীর পরীক্ষা সেপ্টেম্বর মাসেই নেওয়া হবে কনস্টেবল পদে। আমরা প্রত্যেকে জানি WBP যে কনস্টেবল রয়েছে সেই 10 লক্ষ পরীক্ষার যে ডেট সেপ্টেম্বর মাসে উল্লেখ করেছে, সেই বিষয়টা কিন্তু আমরা কর্মসংস্থান পেপারে গুরুত্বপূর্ণভাবে দেখে নিব। এবং এখানে আরও দেখতে পাচ্ছেন রেলের NTPC ক্যাটাগরির CBT test 5ই জুন থেকে, তো সমস্ত পরীক্ষার ডেট কিন্তু এখন মেনশন করে দিয়েছে। এরপরেই এখানে দেখতে পাচ্ছেন কেন্দ্র সরকারের CGL, CHSL, MTS পরীক্ষা, সব পরীক্ষার ডেট কিন্তু ঘোষণা করে দিচ্ছে। এবার এখানে আরও বিভিন্ন ধরনের পদে নিয়োগ শুরু হয়েছে। আমরা এখানে দেখে নিব যে স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে নবম ও দশম ও একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক শিক্ষিকা পদের বিজ্ঞপ্তি 31শে মের মধ্যে বের করতে হবে, সেটা কিন্তু ক্লিয়ার কিন্তু এখানে জানিয়ে দিয়েছে। এর পাশাপাশি বলছে এমনই নির্দেশ ছিল সুপ্রিম কোর্টের এপ্রিল মাসে সুপ্রিম কোর্টে যে 3 এপ্রিল সুপ্রিম কোর্টের রায়ে নবম, দশম, একাদশ, দ্বাদশ আর গ্রুপ সি, গ্রুপ ডি এই তিনটি পরীক্ষা মিলিয়ে মোট 25,752 জনের চাকরি বাতিল হয়। এর মধ্যে নবম দশম শ্রেণীর পরীক্ষার্থীর সংখ্যা 12,905টি, একাদশ ও দ্বাদশ শ্রেণীর প্রার্থীর সংখ্যা 5,712টি, গ্রুপ সি পদের সংখ্যা 2,000 এত, গ্রুপ ডি পদের সংখ্যা 3,956টি। স্কুল সার্ভিস কমিশন থেকে এই সমস্ত আপডেট উঠে আসছে। আবারও নতুন করে স্কুল সার্ভিসের মাধ্যমে 40,000 শূন্যপদের বিজ্ঞপ্তি বেরোবে এ মাসেই। এবার আমরা দেখে নেব সবথেকে গুরুত্বপূর্ণ তথ্যটা কি রয়েছে, যে পুলিশের কনস্টেবল 10 লাখ প্রার্থীর পরীক্ষা সেপ্টেম্বর মাসে। তো পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবল পদে 11,749 জন ছেলেমেয়ে নেওয়ার জন্য গত বছর মার্চ এপ্রিল মাসে দরখাস্ত নেওয়া হয়েছিল। তার প্রার্থী বাছাই পরীক্ষা হবে সম্ভবত এবছর পুজোর আগে। পশ্চিমবঙ্গ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড সূত্রে পাওয়া খবর অনুযায়ী এই পদের দরখাস্ত সংখ্যা 10 লক্ষ এত হাজার। এর মধ্যে ছেলে পরীক্ষার্থীর সংখ্যা প্রায় 8 লক্ষর বেশি এবং আর মেয়ের পরীক্ষার্থীর সংখ্যা 2 লক্ষর কাছাকাছি। এক পরীক্ষায় এক পরীক্ষার্থী পশ্চিমবঙ্গ। বাকি ডিটেলসগুলি এখানে কিন্তু নিচে রয়েছে, আপনারা মনোযোগ সহকারে দেখতে পারবেন, কারণ বিশাল বড় নিয়োগ শুরু হতে চলেছে রাজ্যে। তার আগে বলবো, চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এইরকম প্রতিনিয়ত চাকরির খবর পাওয়ার জন্য COB all bangla চ্যানেলটি। তো সব কিছু বিষয় জানার জন্য আমরা 11 পাতায় চলে আসবো। এখানে কিন্তু বিষয়টা কিন্তু জানিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন পুলিশের কনস্টেবল, পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের কাছে RITI করে পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবল পদের পরীক্ষার তারিখ, কোন ক্যাটাগরিতে কত দরখাস্ত জমা পড়েছে ইত্যাদি বিষয়ে জানতে চান। আর ITI এর উত্তর জানানো হয় পরীক্ষা হবে সম্ভবত পুজোর আগে, দরখাস্তকারীর সংখ্যা এতজন। এই পদে প্রার্থী বাছাই করে Paschimbanga police recruitment board to the post constable in West Bengal police 2024 পরীক্ষার মাধ্যমে মোট 4টি পর্যায়ে পরীক্ষা হবে। ক্লিয়ার কিন্তু উল্লেখ করে দিয়ে 4টি পর্যায়ে পরীক্ষা হবে। প্রথমে লিখিত পরীক্ষা, তারপরে শারীরিক মাপজোপের পরীক্ষা, শারীরিক ক্ষমতার পরীক্ষা এবং ইন্টারভিউ। 85 নম্বরের লিখিত পরীক্ষা, 85টি অবজেক্টিভ মাল্টিপল চয়েস টাইপের প্রশ্ন থাকবে এইসব বিষয়ে। জেনারেল অ্যাওয়ারনেস ও জেনারেল নলেজ, ইংরেজি নম্বর, এলিমেন্টারি এবং এখানে রিজনিং, লজিক্যাল ইত্যাদি বিষয় কিন্তু থাকবে। সময় থাকবে 1 ঘন্টা। নেগেটিভ মার্কিং আছে। চারটি প্রশ্নের ভুলের উত্তরের জন্য প্রাপ্ত নম্বর থেকে 1 নম্বর কাটা হবে। প্রশ্ন হবে বাংলা ও নেপালি ভাষায়। শারীরিক সক্ষমতার পরীক্ষা ছেলেদের বেলায় 6 মিনিট 30 সেকেন্ডে 1600 মিটার দৌড়তে হবে, আর মেয়েদের বেলায় 4 মিনিটে 800 মিটার দৌড়তে হবে। রূপান্তরিত কর্মীদের বেলায় 3 মিনিট 30 সেকেন্ডে 800 মিটার দৌড়তে হবে এবং এখানে দৌড়ে একেবারে সুযোগ পাবেন। দৌড়ের সময় রেডি ফ্রিকোয়েন্সি আইডেন্টিফিকেশন ডিভাইসের সাহায্যে নেওয়া হবে। এরপর সফল হলে 15 নম্বরে ইন্টারভিউ হবে। ইন্টারভিউয়ে জেনারেল অ্যাওয়ারনেস বিষয়ে প্রশ্ন করা হবে। মেধা তালিকা তৈরির সময় লিখিত পরীক্ষা ও ইন্টারভিউ পাওয়া নম্বর দেখা হবে। এরপর হবে সার্টিফিকেট ভেরিফিকেশন ও ডাক্তারি পরীক্ষা। তো সমস্ত তথ্যগুলি আপনারা অবশ্যই দেখে নেবে। আমরা যদি কোনো রকম সমস্যা বা কোনো রকম ভুল হয়ে থাকে সেটা ক্ষমা করবে। ডিটেলসগুলি মনোযোগ সহকারে দেখবে, কর্মসংস্থান পেপারটি ডাউনলোড করবে। তো অবশ্যই এটা কিন্তু 24 তারিখের কর্মসংস্থান পেপার। আপনারা অবশ্যই, আমি পেপারটা প্রথম থেকে দেখিয়ে দিচ্ছি। দেখো, এই পেপারটা কিন্তু ডেট কিন্তু এখানে মেনশন করা হয়েছে। ডেটটা কিন্তু তোমরা প্রথমেই দেখে নেবে। ডেট কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে 24শে মে 2025 স্যাটারডে, কলকাতা, এখানে কিন্তু নম্বর উল্লেখ করা হয়েছে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন।